ভালো বৃষ্টি তো লাগছে।
ওই ভালো বৃষ্টি।
দেখো, লেবারদের দৌড়াদৌড়ি লেগে গেছে এখন তাও।
হ্যাঁ?
লেবারগুলো দৌড়াদৌড়ি লেগে যাবে ধানের।
এখন দিনের দিকে যদি না হয়, তখন জানি হবে।
এখন এরকম বৃষ্টি যখন তখন হবে।
সিস্টেমে গাড়ি বলবো, আলাদা করে প্যান্ডেল করবো আমরা।
হ্যাঁ, কারোর সাথে করতে যাবে না।
কারোর সঙ্গে করতে যাবে না, বাপে দিয়ে আর টানা টানি দরকার নেই। অত ভারী প্যান্ডেল করবো না, কি বলতো বাবা? হালকা তিরপাল দিয়ে, খালি বাঁশ ঝুলিয়ে বেড়াচ্ছে, অত ভারী করে লাভ নেই।
ছিটকানি কত। এই পাখিগুলো। তো বন্ধুরা, আমাদের এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে দেখো, গাড়িটা আমার একটু ভিজছে, তো গাড়িটাকে এই সাইডে করে দিলাম, তাহলে আর ভিজবে না। এই দেখো কুকুরটা দেখো, ভিজছে দেখো জলে, এই দেখো। সকালবেলায় মেঘ উঠেছিল আর এখন বৃষ্টি। দেখো আমার মা ভিজছে দেখো। এখনো জল পড়ছে।
হ্যাঁ, ওগুলো জল খায়। আমাদের এটা থেকে মারিনি বলছি তো, ওদের এটা থেকে এসছে। ওই যে ডোমরতলাটা থেকে প্রেসার লাগছে, ওই পাইপগুলো প্রেসার আছে।
ছাতা নাই একটাও? দাও একটু, উপরে থেকে ঘুরে আসি। আছে?
ওটা তো ছাতা নাই।
আরে প্রেসার মারছে তাই ওখান থেকে।
বাইরে বৃষ্টি হচ্ছে। আর এইখানে দেখো রান্না হচ্ছে ট্যাংরা মাছ।
নাই, শাক নাই মা, কিছু শাক নাই।
শাক বাজারে আছে।
চলো তোমাদের একটা জিনিস দেখিয়ে নিয়ে আসি। আমি ছাতাটা ফুটিয়ে নিই।
গাড়িটা যে ভিজছে এখন দিয়ে দেবো।
ওইদিকে এটা ভিজুক, কিছু হবে না।
ভিতরে কিছু নাই?
হ্যাঁ, না না, কিছু হবে না। এই দেখো, চলো আমরা পুকুরের দিক থেকে ঘুরে আসি, দেখতে পাবে। আরো বেশি বৃষ্টি হচ্ছে এই সাইডে, দেখতেও ভালো লাগবে এই সাইডটা। চলো, এদিকে আমাদের পুকুর আছে, পুকুরের সাইডে বৃষ্টিটা ভালো লাগে দেখতে। বাবারে, রাস্তা স্লিপ করছে। দেখো কেমন লাগছে বলো এই সাইডটা দেখতে? দেখছো কি সুন্দর, এখানে সব আমড়া গাছ, এরকম আমড়া গাছ, এই সাইডে সব আমড়া গাছ। আর এদিকে হচ্ছে বৃষ্টি, ওয়েদারটা একদমই আলাদা রকম লাগছে। দেখো, বৃষ্টি হলে আমরা এই সাইডটায় চলে আসি, খুব ভালো লাগে। এই দেখো, মেঘের অবস্থা দেখতেই পাচ্ছ, মেঘ কিন্তু এখনো প্রচন্ড হারে মেঘ আছে। হ্যাঁ, বৃষ্টি আরো হবে, অনেকটাই বৃষ্টি হবে, দেখতে পাচ্ছ তোমরা। এটা হচ্ছে গ্রামের দৃশ্য। এই জিনিসগুলো শহরে পাবে না কেউ। এই যে বৃষ্টি ভেজা গাছপালা, শহরে তো গাছপালার কোনো বালাই নেই, সব গাছ কেটে তো শেষ করে দিচ্ছে আস্তে আস্তে। আর মানে আস্তে আস্তে মানুষ কীভাবে যে অক্সিজেন পাবে সেটা মানুষ ভাবছে না আজ। মানে পরে পিঠে যখন একটা করে অক্সিজেনের সিলিন্ডার নিয়ে ঘুরতে হবে তখন বুঝতে পারবে। এই কিছুদিনের মধ্যে মালদায় যে পরিমাণে গাছ কাটা হলো, মানে ধারণার বাইরে গাছ কাটা হলো। বড় বড় বৃক্ষ, যে এই ধরো বট গাছ, এই বট গাছ তো ছোট, কিন্তু মালদায় পাঁচটা বড় বড় বৃক্ষ বট গাছগুলো বয়স্ক, যথেষ্ট বড় বড় বয়স্ক বট গাছ কেটে ফেলা হলো।
তো এরকম বট গাছ মানুষ করতে কত বছর লাগে ভাবো তুমি, আর কাটতে কতক্ষণ লাগে? কাটতে ওই 7 দিন 8 দিনে কেটে দেবে, কিন্তু একটা বট গাছকে মানুষ করতে কয়েকটা যে বছর লাগে, কয়েকটা বছর কি মোটামুটি এক যুগ লেগে যাবে, 10-12 বছরের বেশি লেগে যাবে। এইখানে দেখো, এখানে আমড়া গাছ, ওখানে কাঁঠাল গাছ, আর পুকুরের জলের উপর বৃষ্টি পড়ছে, তারও দেখতে ভালো লাগছে। এই দেখো। তো কমেন্ট করো গুড মর্নিং সবাইকে, কে কোথা থেকে দেখছো কমেন্ট করো সবাই। এখানে দেখো, দেখো কাউকে দিয়ে গাছ লাগাতেই হয়নি, দেখো এখানে নিজে নিজে গাছ হয়েছে, দেখছো করলা গাছ, দেখো করলা গাছ এখানে নিজে নিজে হয়েছে, দেখো দেখো। গ্রামের এটাই মজা, কিছু লাগাতে হয় না, নিজে নিজে হয়ে যায়। আর শহরে লাগিয়েও হয় না বলো। করলার পাতাগুলো খুব সুন্দর লাগছে। এই পুকুরটা আগে অনেক পরিষ্কার ছিল, কিন্তু এখন আস্তে আস্তে চারিদিকে মানুষের বাস যত বাড়ছে, মানুষ যত বেশি নোংরা হচ্ছে, তত বেশি পুকুরটাকে খারাপ করছে, দেখছো? আবর্জনা ফেলে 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 পুকুরটাকে ভরাট করে দিচ্ছে। একসময় একসময় এগুলোও ভরাট হয়ে যাবে, মানুষ তখন বুঝতে পারবে যে একটা পুকুর থাকার কি সুবিধা। কি সুন্দর হাওয়া আসছে। আর আমি দেখো, আমি কিন্তু ছাতা নিয়ে চলে এসেছি পুকুর পাড়ে। আর গতকাল রাত্রে আমি আমার চুলটা কাটিয়েছি, কিন্তু আমার চুলটা কীরকম ভাবে কেটেছে দেখো, মানে কীরকম খাড়া খাড়া হয়ে থেকে গেছে চুলটা, ঠিক হচ্ছে না, কীভাবে বসাবো চুলটাকে। আবার আবার একটু কাটতে হবে, তাহলে ঠিক হবে। উপরের চুলটা খুবই দাঁড়িয়ে থেকে যাচ্ছে। হাই বন্ধুরা, গুড মর্নিং, কেমন আছো সবাই বলো। আর আমি তো এখানে ঘুরছি, মেয়েকে রেখে আসলাম একটু আগে স্কুল, মেয়ে স্কুলে গেল, স্কুলে রেখে ওকে আমি আসলাম বাড়ি। আর বাড়ি এসে দেখছি বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি যে কাদের কাদের ওখানে বৃষ্টি হচ্ছে না হচ্ছে। তো তোমরা কমেন্ট করো তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে আদৌ। দেখো এখানে, দেখো এখানে একটা ড্রেন, এদিকে কিন্তু খুব সুন্দর হাওয়া আসছে।
এটা আমাদের বাড়ির পিছন দিকটাই, আমাদের বাড়িটা ওই সাইডটাই, ওই সাইডটাই আমাদের বাড়ি, আর এই সাইডটা আছে আমাদের বাড়ির পেছন দিকটাই। এগুলো সব আমাদের নিজেদেরই আত্মীয়ের বাড়ি সব, জেঠুর বাড়ি, ওইদিকে সব আশেপাশে প্রতিবেশীর বাড়ি সব। দেখো কি সুন্দর লাগছে না, নারকেল গাছটা দাঁড়িয়ে আছে এখানে, মেঘ উঠেছে আকাশে, নিচে জল, সিনারিটা খুব সুন্দর লাগছে বলো। এদিকে মেঘ ডাকছে কিন্তু মাঝে মাঝে আবার। তো বন্ধুরা, এখনকার মতো লাইভটা এখানেই শেষ করলাম। আবার পরবর্তী সময় কোনো লাইভ নিয়ে আসবো। ততক্ষণের জন্য বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সাবধানে থেকো। টাটা।